কিন্তু তুমি দুনিয়াতে যাওয়ার পরে কতদিন অবস্থান করবে? দাজ্জাল তখন বলল, দুনিয়াতে যাওয়ার পরে আমি চল্লিশ দিন অবস্থান করব। জোরে বলেন কতদিন? তারা বলল মাত্র চল্লিশ দিন। দাজ্জাল বলল, এত খুশি হইও না, আমার চল্লিশ দিন তোমাদের চল্লিশ দিনের মতো নয়। আমার প্রথম দিন হবে এক বছরের সমান লম্বা, আমার দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান লম্বা, আমার তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের মতো লম্বা, আর বাদবাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো। নবীজি যখন সাহাবীদেরকে ফজরের নামাজের পরে এই কথাগুলো বলছিলেন, সাহাবীরা বললেন, নবী গো, তাহলে তো বোঝা যাচ্ছে দাজ্জাল আসার পরে দুনিয়াটা বড় কঠিন সময়ে পার করতে হবে। ওই যে প্রথম দিন এক বছরের মতো সমান লম্বা হবে, তো একদিন যদি এক বছরের মতো সমান লম্বা হয়, এত নামাজ আমরা কেমনে পড়ব? নবীজি বললেন, ফিতনার সময় যেহেতু অনুমান করে করে তোমরা তখন নামাজ আদায় করে নিও। আল্লাহু আকবার। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, ওই যে তিরিশ জন গেলেন, দাজ্জালকে জিজ্ঞেস করেছিলাম, দাজ্জালকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা তুমি দুনিয়াতে যাওয়ার পরে কোথায় কোথায় যাবে, নাকি সব জায়গায়? দাজ্জাল বলল, মক্কা আর মদিনা, অন্য রেওয়ায়াতে এসেছে মসজিদে তুর এবং মসজিদে আকসা। তাহলে দুই হাদিসকে একত্রিত করলে দেখা যায় চারটা জায়গা, মক্কা, মদিনা, মসজিদে তুর, মসজিদে আকসা। এই চারটা জায়গা ব্যতীত গোটা দুনিয়া আমি সফর করব আর মানুষকে বেঈমান বানাবো। কয়টা জায়গা? এই কথা যখন নবীজি সাহাবীদেরকে বলছিলেন, নবীজির হাতের মধ্যে লাঠি ছিল, তখনই তিনি লাঠি দিয়ে মাটিতে আঘাত করেছিলেন মসজিদে নববীতে, আর বলেছিলেন তিনবার, হাদিহি তয়্যিবা, হাদিহি তয়্যিবা, হাদিহি তয়্যিবা। নবীজি বলেছিলেন, এটা আমার পবিত্র শহর মদিনা, এটা আমার পবিত্র শহর মদিনা, এটা আমার পবিত্র শহর মদিনা। এখানে আমি ঘুমিয়ে থাকার কারণে দাজ্জাল এই মদিনায় ঢুকতে পারবে না, মদিনাকে হেফাজত করবেন কে? মক্কা, মদিনা, মসজিদে তুর, মসজিদে আকসা ছাড়া সব জায়গা যাইব দাজ্জাল, আপনার আর মীর শঙ্কর দাজ্জাল পাইবা। কোনো জায়গা বাকি থাকতো? কোনো জায়গা বাকি থাকতো? আবার বাদে কিতা করবো, আপনারা জার ফুক দিয়ে দিব না কিতা? ডেঞ্জারাস আকৃতির দাজ্জাল, দাজ্জালকে আল্লাহ এমন এমন ক্ষমতা দিবেন, দাজ্জালের ক্ষমতা বড় সাংঘাতিক, জাগাত মারি ফেলাই দিব আপনাকে, খাটি ফেলাই দিব, জোড়া লাগাই দিব। ইলা অলৌকিক কিছু জিনিস আল্লাহ দিবা, যাতে শেষ জামানার ইমানদার হলো ইমান আসল না নকল টেস্ট করা যায়। কথা বুঝছেন নি আপনারা? আমরা ইমান তো এখন বেজালে পড়া, আমরা ইমান এখন পয়সার কাছে বিকি যায়, আমরা ইমান অঙ্কু পয়সার কাছে বিকি যায়, আমরা ইমান এখন ফদ ফদবির কাছে বিকি যায়। আপনারা কথা কিতা কইতাম, মেসাব হলো এখন বহুত আছেন, তোরা একটু ফাঁসিক ফুজার হলে ফদ দেলাইলে তারাও কিনা যায়। তা শেষ জামানার ইমানের দশা, কথা বুঝছেন নি?